Hello everyone, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তবে আজ মনটা খারাপ। বাসায় শাশুড়ি ছিল, আমার নিজের মা ছিল, দুই মা এই কয়েকদিন আমার সাথে ছিল। সময়টা আসলে অনেক, ঘড়ির কাঁটা যে কিভাবে ঘুরে, কিভাবে যে সময়টা গেছে বলতে পারবো না। অনেক ব্যস্ততায় দিন কেটেছে, কিন্তু আজকে দুই মা দুই দিকে চলে গেল। মনটা আসলে খারাপ হয়ে গেল, কারণ বুড়া মানুষ তো, ওনারা হয়তো বাসায় থাকলে ওনাদের পিছনে অনেক টাইম স্পেন্ড করতে হয়, নিজের জন্য হয়তো সময়টা বের করা হয় না, যে ওষুধপত্র দিতে হয়, ঠিকমতো খাবার দিতে হয়, টেক কেয়ার করতে হয়। আসলে এখন চলে গেছে তো এখন খারাপ লাগতেছে, কারণ একসাথে অনেক দিন ছিল। হয়তো এমনই হয় যে কাছে থাকলে গুরুত্ব বোঝা যায় না, দূরে চলে গেলে তখন বোঝা যায় যে মানুষটা কত আপন ছিল। আরেক ছেলের বাসায় গেছে, হয়তো ওখানে কিছুদিন থাকবে, ইনশাল্লাহ আবার নিয়ে আসবো শাশুড়িকে। শাশুড়ি এখানে ছিল বলে আমার মাও দেখতে আসছিল আমার শাশুড়িকে। মাও কিছুদিন থেকে আজকে চলে গেল। মাকে মাত্র বিদায় দিয়ে আসলাম। মনটাও খারাপ হয়ে গেছে। মা যখন ছিল, মাকেও দেখা যায় আমি ওভাবে আসলে সময়ও দিতে পারিনি, সংসারের বিভিন্ন কাজে কর্মে ব্যস্ত ছিলাম। মাও চলে গেছে, মনটা আসলে কেমন জানি করতেছে, ওটা ভাষায় প্রকাশ করার মতো না। যার মা আছে সেই বুঝে, মা হঠাৎ করে আবার মা চলে গেলে কেমন লাগে। আসলে আমরা যারা মা, আমাদের হয়তো এমনই, সন্তানের জন্য আমাদের এরকম লাগে। আর বিশেষ করে যারা মেয়ে, ছেলের চাইতে মেয়েদের কিন্তু মার জন্য বেশি কষ্টটা হয়। মার ফিলটা একটা মেয়ে কিন্তু বুঝে ছেলেদের চাইতে। যাই হোক, নাস্তা বানাচ্ছি ওনাদের জন্য। নাস্তা খেয়ে ওনারা চলে যাবে। ডিম পোচ করে নিলাম, আলু ভাজি করে নিলাম। সবাইকে একসাথেই নাস্তা খেতে দিলাম, একসাথেই টেবিলে খেতে দিলাম। আর আমি ব্যস্ত ছিলাম, যার জন্য আমি খেতে পারিনি। সকাল থেকে তাড়াহুড়া, আমার বড় ভাসুর এসেছে, মেজো ভাসুর এসেছে মাকে নিয়ে, শাশুড়ি আম্মাকে নিয়ে যাওয়ার জন্য। সবাই দোয়া করবেন আমার শাশুড়ির জন্য, আমার মায়ের জন্য, যাতে ওনাদের দীর্ঘায়ু আল্লাহ কামনা করুক। ওনাদের দীর্ঘায়ুর জন্য, ওনাদের জন্য সবাই দোয়া করবেন। আমার হাজব্যান্ড রং চা বানিয়ে দিল, দুজনেই খেলো। তারপর মাকে একটা রিক্সা করে দিলাম, মা চলে গেল, শাশুড়িকে ভাসুর নিয়ে গেল। তো আমি আবার সেই আগের মতোই।